আবু সুফিয়ানের শত্রুতা ও বিরোধিতা। আব্দুল মুতালিবের ইন্তেকালে বনু হাশিম গোত্র দীর্ঘ দুপুরুষ ধরে আরবে যে প্রভুত্ব চালিয়ে এসেছিল তা ভীষণভাবে আঘাতপ্রাপ্ত হলো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চল্লিশ বছর বয়স থেকে ষাট বছর বয়স পর্যন্ত এই দীর্ঘ বিশ বছর আবু সুফিয়ান তার ঘোর শত্রু হয়েছিলেন। তার প্রথম কারণ, আবু সুফিয়ানের ধারণা ছিল রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন এই বনু হাশিম গোত্রের মানুষ, যে গোত্র আবু সুফিয়ানের পূর্বপুরুষ হারব ও উমাইয়াকে মক্কার ক্ষমতা হতে দূরে সরিয়ে দিয়েছিল। কিন্তু প্রকৃতপক্ষে এই ইতিহাস সত্য নয়। হারব ও উমাইয়াকে দূরে সরিয়ে দেওয়া হয়নি, বরং তারা নিজের অযোগ্যতার কারণে দূরে সরে গিয়েছিল। দ্বিতীয়ত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরবের সমস্ত মূর্তিগুলোকে ধ্বংস করার নির্দেশ দেন, অথচ এই মূর্তিগুলির উপরেই আবু সুফিয়ানের নেতৃত্ব নির্ভর করত। আবু সুফিয়ানের এই শত্রুতা আরও চরম আকার ধারণ করল আবু লাহাবের সাহায্য সহযোগিতার জীবনের প্রায় শেষ দিন পর্যন্ত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ওদের বিরুদ্ধে সংগ্রাম করতে হয়েছিল। তবুও তিনি তার স্বভাবজাত, সহজাত ও জন্মগত অদম্য মনোবল হারাননি। সত্য ও ন্যায়ের জন্য সংগ্রামে তিনি কখনো পিছপা হননি। আর কারো রাজ্যকে জয় করতে নয়, ধ্বংস করতেও নয়, তার সংগ্রাম ছিল মূলত সত্য ও ন্যায়কে প্রতিষ্ঠা করতে। তিনি ছিলেন আপোষহীন চিরবিপ্লবী মহামানব। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। Thank you.